Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এই যে দেখো এখন হচ্ছে সকাল 7টা মতো বাজে। তো এই যে দেখো মা আর বাবা এই কাঁচা আম কাটছে দুজন মিলে, কারণ আজকে হবে আমাদের বাড়িতে মানে আচার বানানো হবে সেই জন্য।
এই যে তাকাও, এই যে এখন 8টা বাজে, আর এই যে দেখো কখন ঘুম থেকে উঠে গেছে। আজকে স্কুল নেই, দেরি করে উঠবি তা না, আর উঠেই ফোন এই যে হাতে, এই যে দেখ, এই যে তাকা, উঠে পড়তে বসতে নেই। হ্যাঁ, উঠে ব্রাশ করে খাওয়া দাওয়া করে পড়তে বসো। অন্যান্য বাচ্চারা পড়তে বসে যায় এখন, আর ওকে দেখো ভেরি গুড। ওঠ। এই যে দেখো গাইস, মা হচ্ছে আম কেটে রোদে দিয়েছিল, এই যে আমি এখন খাচ্ছি চুরি করে। এতদিন আমার ওষুধ চলছিল, হোমিওপ্যাথি ওষুধ, মানে কিভাবে যে থেকেছি টক না খেয়ে, মানে সে আর বলার মতো নয়। তো এখন এই যে শেষ, এই যে এখন খাচ্ছি।
তো দেখো গাইজ, এখন হচ্ছে একদম বিকালবেলা, তার মাঝে আর কোনো শ্যুট করা হয়নি। এই যে এখন দেখো ঘুম থেকে উঠে পুরো ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। এটা হচ্ছে মানে আমি আর মেয়ে এই রুমটাতে থাকি, এইটাকে ঝাড় দিয়ে নিচ্ছি, তারপর অন্যান্যগুলো দেব। তো এই যে এখন দেখো রুটি খাওয়ার তরকারি করছি এখন বিকেলবেলা। এই যে ছোলা দিয়ে কুমড়ো আলু দিয়ে তরকারি। রুটিটা একটু রাত করেই করব, তো আগে তরকারিটাই করে নিই।
এই যে দেখো গাইস, এই যে দুই বান্ধবী এই যে দোলায় দুলছে আর এই যে তরমুজ খাচ্ছে। দেখো কি মিল দেখো দুজনের। এই যে
এই
আমাদের কাকিমা, সবার পছন্দের কাকিমা
আচ্ছা বলো, দুজনে খাচ্ছে।
বলে দিয়েছি।
হয়তো বলে দিস. আচ্ছা,
হ্যাঁ, আমাদের এখন ঢাকা আছে, খাইনি, একটু পরে খাবো।
তাদেরটা তারা খাচ্ছে।
বলো বলো।
এই মিউজিকটা লাইফে একটু কঠিন।
তো মেয়ে দেখো এখানে টিভিতে এই যে নাচ দেখছে সন্ধেবেলা। তো চলো এবার দেখাই মেন যেটা জিনিস, মেন জিনিসটা দেখাই। এই যে মা হচ্ছে, এই যে বলেছিলাম সকালবেলা আম কাটছিল আচার হবে, এই যে এখন আচার বানাচ্ছে। তো টেস্টি টেস্টি আচার, দেখে তো যা লোভ লাগছে না, মানে কি বলবো, মনে হয় এক্ষুনি সবটা খেয়ে নিই। তো আগের বছর হয়নি আচার করা, তো তার আগের বছর হয়েছিল, আগের বছর হয়নি, আবার এই বছর করা হয়েছে। এই যে দেখো কি দুর্দান্ত লাগছে দেখতে, মানে গন্ধে না মনে হচ্ছে পুরোটাই খেয়ে ফেলি এরকম। তো এই যে এখন তারপর রাত্রেবেলা এই যে রুটিটা বসিয়েছি, রুটি হচ্ছে।
বল।
তো রুটিটা হলেই রান্নাবান্নার কাজ শেষ আমার। তো ভাতও রয়েছিল, মানে ভাতটা বাবা খাবে, আমরা হচ্ছে খাবো রুটি। তারপর এই যে মেয়েকে পড়তে বসতে বসেছিলাম, মেয়ে পড়তে বসে চলো দেখাই কি করছে আমাদের পণ্ডিত। এই যে অঙ্ক করছে মনে হচ্ছে। ওকে বললাম তুই নিজে নিজে বস এখন, আমি একটু পরে আসছি। তো পড়া হয়ে গেছিলো। তারপর এই যে একদম চলে আসলাম রাত্রেবেলা, লুডো খেলতে বসে গেছি, রোজকারের যা রুটিন তাই, মানে পড়ার শেষে সবাইয়ের সঙ্গে একটু লুডো খেলা চাই চাই। এই যে দেখো,
স্টার্ট হয়ে গেছে।
দেখো এই যে খাওয়া দাওয়া হয়ে গেছিলো সবাইয়ের। তারপর এইবার শোয়ার জন্যে প্রস্তুতি চলছে। এই যে জানালাগুলো বন্ধ করে দিচ্ছি, কেননা এসি তো চালাতেই হবে। তো এই যে বিছানাপত্র সব গুছিয়ে, জামা কাপড় এদিকে সেদিকে পড়েছিল, সেগুলো ওই যে গুছিয়ে নিচ্ছি। তো এগুলো করে এবার শুয়ে পড়বো। না, তার আগে একটা কাজ আছে, আমাকে বেড কাভারটা চেঞ্জ করব। এই যে দেখো বেড কাভারটা চেঞ্জ করে দিচ্ছি, কারণ আগে থেকেই ভেবে রেখেছিলাম যে কিছুদিন হয়ে গেছে বেড কাভারটা চেঞ্জ করা হয়নি।
আর দেখো এসি চালিয়েছিলাম, এত ঠান্ডা লাগছে আমাকে, মানে ওয়েদারটা এমনি ঠান্ডা ঠান্ডাই ছিল, তারপর এসি চলছে, এত ঠান্ডা লাগছে, আমি আবার গায়ে জড়িয়ে নিয়েছি ওড়নাটা। তো খাওয়া দাওয়ার পর না, বিশেষত রাত্রেবেলা খাওয়া দাওয়ার পর আর কোনো কিছু করতে ইচ্ছে করে না। কিন্তু বেড কাভারটা আমি মানে সব সময়ই রাত্রেবেলায় মানে তুলি, সারাদিন তোলা হয় না, মানে যতবার তোলা হয় রাত্রেবেলায় তোলা হয়। রাত্রেবেলা ঘুমানোর আগে তুলে ঘুমিয়ে পড়ি। এইটা দেখো, এটা হচ্ছে পরের দিনের ভিডিও, মানে পরের দিন এখন কটা বাজে, এই 10টা মতো বাজে। তখন এই যে এটা কি কাটছি বলো তো, এটা হচ্ছে মানে লাউ ডাঁটা কাটছি। অনেকগুলো লাউ ডাঁটা নিয়ে এসেছিলো বাবা, সেগুলোই কাটছি। তারপর এই যে দুপুরবেলা খাওয়ার টাইম হয়ে গেছিলো, তো ডাঁটাগুলো কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম, যখন ইচ্ছে হবে তখন বের করে রান্না করব। তো অনেকগুলো ডাঁটা ছিল তো সেই জন্য। তো এই যে দেখো এখানে এখন এই যে বানাচ্ছি ডিমের অমলেট, খাওয়া দাওয়া করবো এইবার। তো চলো খেতে যাই এখন। তো চলো দেখাই কি কি রান্না হয়েছিল। তো এখানে ডিম ভাজা তো দেখালামই, আর এখানে হয়েছিল বড়া ভাজা, আর ওইটা হচ্ছে শাক ভাজা, পাট শাক ভাজা, আর এটা ছিল চিংড়ি মাছের ভাপা, আর ওই দিকেরটা ছিল কুমড়ো দিয়ে পুঁই শাক দিয়ে মানে চচ্চড়ি। তো বাবাকে আগে খেতে দিয়ে দিয়েছিলাম, তারপরে আমরা খাওয়া দাওয়াটা করে নিয়েছিলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।